বাজারে মেয়েরা আসলে মানুষ বাজে কথা বলবে, বাজে প্রতিক্রিয়া দেখাবে, কিন্তু আমরা যদি এইটা নিয়ে বসে থাকি তাহলে আমাদের ফ্যামিলি চলবে না। আমাদের ঘরে চাল না থাকলে কেউ চাল দিয়ে যাবে না, খাবার না থাকলে কেউ দিয়ে যাবে না। তো এর জন্য হচ্ছে গিয়ে এখানে আসা। মানুষ অনেক কথাই বলবে, মানুষের কথা নিয়ে বসে থাকলে তো আর হবে না। আমি আর কি প্রথম পুঁজি দশ হাজার টাকা নিয়ে নামছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক কিছু হয়েছে। ফার্স্টে আমাদের মাত্র তিনটা কড়াই ছিল, এখন দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো কড়াই, অনেক দশটার উপরে আমাদের কড়াই। আমার আব্বু কিছু মাস আর কি বেকার ছিল, বেকার থাকার পরে আর কি আমরা মাঝে মাঝে বেরোইতাম ফ্যামিলি সবাই মিলে। বের হওয়ার পরে ভাবলাম যে আমরাও কিছু একটা করি, মানে আমরাও পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছিলাম। অযথা রুমে বসে না থেকে পড়াশোনার পাশাপাশি করার চেষ্টা মানে চাওয়ার কারণে আর কি এখানে আসা। আমি এবার ক্লাস টেনে পড়ি, মানে পরীক্ষার্থী। আমরা দুই বোন মিলে ফার্স্টে শুরু করছি, তারপরে আমাদের ফ্যামিলি আমাদের সাথে যোগ দিছে। প্রথম যখন আসছি তখন মোটামুটি ছিল, মানে এমন দিন গেছে যে বিক্রি হয় নাই। প্রথম প্রথম একটাও বিক্রি হয় নাই, এক প্লেটও হাঁস বিক্রি করে নাই, গরু বিক্রি করে নাই, কোনো কিছু না, একটা রুটিও বিক্রি করে নাই।
পানি এক লিটার না হাফ লিটার ছিল? ছয়শো বিশ।
এখন আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমার অনেক পছন্দ করছে, আর একবার যারা খেয়ে যাচ্ছে তারা বারবার আসছে। এই যে বোরকার হাতটা পুড়ে যায়, একদিন হয়েছে কি আমার হিজাব পুড়ে গেছে আগুনের সাথে লেগে, কিন্তু কিছু করার নাই। আমার এইটাকে আরো বড় করার ইচ্ছা, এই বাজারে দোকান থাকবে, আরো অনেকগুলো বাজার আছে এখানে, জান্নাতাপুর রান্নাঘরে অনেকগুলো শাখা হবে, এইটাই ইচ্ছা। সবাইকে জান্নাতাপুর রান্নাঘরে দাওয়াত রইলো, আপনারা সবাই এসে একবার আমাদের খাবারটা টেস্ট করে যাবেন। খেয়ে অন্তত আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবে না খাবারটা খারাপ হয়েছে, খাবারটা অনেক ভালো হয়। কাস্টমার যারা খায় তারা নিজেরাই বলে যে আপনার খাবার আমার কাছে অনেক ভালো লাগছে বিধায় আসছি।
এই যে আপনার মেয়েরা উদ্যোগ নিয়ে ব্যবসা শুরু করছে, এই ব্যাপারে আপনার মানে মন্তব্যটা কি?
জি জি, আলহামদুলিল্লাহ, আমি এত খুশি। আমার মেয়েরা পড়াশোনার মাঝে যে এই কাজটা করতেছে আমি খুব খুশি আলহামদুলিল্লাহ। আমার একটু হেল্প হইতেছে বা আমার সংসার নিয়ে একটু খুব ভালো হচ্ছে।
আমাদের মেয়েরা কাজ করে অনেক বাজে কথা বলে অনেক, এই ব্যাপারে
না ইনশাল্লাহ এটা পদ্মার ভিতরে যদি নিজের মেয়ে নিজে ঠিক রাখতে পারি সমস্যা নাই তো, নিজের কাছে সবই।
মেয়েদের উদ্যোগে ব্যবসাতে আপনারা ভালো আছেন এখন,
এই জি আলহামদুলিল্লাহ, আমি আরো বড় করবো এই ব্যবসাটা। বেকার ঘরে বসা থাকতে একটা কাজকর্ম করতেছে পদ্মার ভিতর থেকে খুব খুশি। আমি সাথে আমার ওয়াইফ সাথে পুরো পুরো ফ্যামিলি, যৌথ ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে, আমার মেজো ভাবি, আমার ওয়াইফ সবাই মিলে।
সাপোর্ট দিচ্ছেন সবাই।
আমার মেয়েরা আর কি বিজনেস শুরু করছে, আমরা ওদের সাথে সাথে আর কি হেল্প করি, আমার জালও হেল্প করে, পরে আমরা এটা নিয়ে আর কি ভালোই আছি। বেকার থাকার থেকে যদি একটু কর্ম করে খাই এটা খারাপ না, এটা আরো ভালো, মানুষও ভালো বলবে, খারাপ না। মানে চুরি চামারি তো করতেছি না।
ওইটা কয় টাকা যাচ্ছে?
এটা দুইশো টাকা যাচ্ছে, পরিমাণটা দেখেন শুধু
তিনশো আশি, তিনশো আশি,
যে এই পরিমাণে থাকবে, দুইশো টাকা প্লেট। এটার সাথে চালুটি, চাপটি, ছিটাউটি, পরোটা।
হাফ হাফ।